নমস্কার বন্ধুরা, সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রণালয় পিনাকা মাল্টিব্যারেল রকেট লঞ্চার সিস্টেমের জন্য দশ হাজার দুশো কোটি টাকার গোলাবারুদ কেনার চুক্তি স্বাক্ষর করতে চলেছে। বন্ধুরা, এর কৌশলগত গুরুত্ব কী এবং আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি কী বার্তা দিচ্ছে? পিনাকা হল সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি মাল্টিব্যারেল রকেট লঞ্চার সিস্টেম, যা ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা DRDO দ্বারা ডিজাইন করা হয়েছে। এটি চল্লিশ কিমি থেকে নব্বই কিমি পর্যন্ত দূরত্বে টার্গেট ধ্বংস করতে সক্ষম এবং দ্রুত মোতায়েনযোগ্য হওয়ার কারণে যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর। এই চুক্তি MakeInIndia ও আত্মনির্ভর ভারত উদ্যোগের আওতায় প্রতিরক্ষা খাতে স্বদেশী উৎপাদনকে আরও জোরদার করা হবে। চীন ও পাকিস্তানি আগ্রাসনের বিরুদ্ধে তাৎপর্যপূর্ণ শক্তি বৃদ্ধি করবে এই চুক্তি। বর্তমানে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বৈদেশিক অস্ত্র সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হয়েছে। ভারত দেশীয় প্রতিরক্ষা উৎপাদনে জোর দিয়ে এই নির্ভরতা কমানোর চেষ্টা করছে। বন্ধুরা, এই বিশাল বিনিয়োগ কেবলমাত্র প্রতিরক্ষা শক্তি বৃদ্ধির জন্য নয়, এটি ভারতের ভূ রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করার একটি কৌশলগত পদক্ষেপ।